She talked as if বা অ্যাজ দো, এই যে অ্যাজ দো আছে, অ্যাজ দো থাকা মানেই আমি কি করব যে আগের অংশটা দেখবো কোন টেন্স আছে। এই যে এটা কোন টেন্সে আছে, পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। তাহলে আমি কি বলছি যে যদি আগের অংশ পাস্ট ইনডিফিনিট থাকে পরেরটা পাস্ট পারফেক্ট টেন্স। এখানে পাস্ট পারফেক্ট কয়টা আছে, এটা ওয়াজ হবে না, ওয়্যার হবে না, শুধু হ্যাড হবে না, হ্যাড বিন হবে, ঠিক আছে। She had been the C E O of company, answer হবে ডি, পাস্ট পারফেক্ট ফর্ম, ঠিক আছে। থ্রি ফোর নাম্বার কি আছে, it is high time, it is high time, ওই যে it is time বা it is high time একই জিনিস। You dash, তার মানে এটা ইজ আছে, এটা পাস্ট ফর্ম হবে। পাস্ট ফর্ম কোনটা হবে, এটা পাস্ট ফর্ম নাই, এটা নাই, এইটা হবে আনসার, সি আনসার। ওকে, ঝটপট বলে দিচ্ছি শুধু আনসারটা, হ্যাঁ। Okay, Navid told Sumon, Navid told Sumon that he go to Khulna the next day. Okay, এইটা কি হলো, এটা Navid told Sumon that he go to Khulna the next day, এর ন্যারেশনের নিয়ম, ন্যারেশন থেকে আসছে এটা, এটা দেখো ন্যারেশন থেকে আসছে। Navid told Sumon next day আছে, নেক্সট ডে মানে কি পরের দিন, will shall এগুলো হওয়ার কথা। তো সেখানে উইল শ্যালের জায়গায় দেখো যে এখানে টোল্ড কথাটা আছে, পাস্ট ফর্মে আছে, তাহলে পাস্ট ফর্ম তাহলে will shall না হয়ে ওটা উড হবে। উড কয়টার মধ্যে আছে দেখো, এটা ওয়েন্ট, এটা হবে না, এটা হ্যাড হবে না, পাস্টটাতে হবে না, যেহেতু নেক্সট ডে আছে ফিউচারে হবে। তাহলে এটা পাস্টে আছে, এটা কাটা, এটা পাস্টে কাটা, এইটা হতে পারে, এটা হতে পারে, যেহেতু এটা টোল্ড আছে তাহলে এইটাও হবে না, আনসার হবে উড। সোজা হিসাবে সোজা তোমরা আসছে।